ভাই এটাও তো সেই একটা প্যান্ট ভাই, সেই রকমের
সেই কথাটা আমরা শুনতে চাই কাস্টমারের মুখ থেকে, জানি বলে ভাই সেই, মানে
ভাই। এটার ব্যাক সাইডটা তো মাথা নষ্ট, অস্থির ব্যাক সাইড, অস্থির। ফ্রন্ট সাইডটা দেখেন।
বললাম না যে আমাদের এটা কিন্তু আবার একটু বুটকাট শেপের, এটা কিন্তু আবার একটু বুটকাট চলে গেছে, ঠিক আছে। দেখেছি
এই কালারটা তো ভাই মাথা নষ্ট কালার ভাই।
কালারগুলো দেখেন,
আচ্ছা এই প্যান্টটা ভাই জোস একটা প্যান্ট, রিপিটের কালেকশন। হ্যাঁ
রিপিটের কালেকশনের সাথে সাথে দেখেন এগুলো কিন্তু একটু অন্যরকম কাজ করা, যেগুলো নিজস্ব কোয়ালিটি ফুল প্যান্ট। ইন্ডিয়ার থেকে এখন ভালো কালেকশন আমাদের।
আমাদের দেশে।
হ্যাঁ হ্যাঁ, ওই ইন্ডিয়া মিন্ডিয়া এখন আপনার প্যান্টের ফিনিশিং, প্যান্টের কোয়ালিটি, এখন তো মানুষ সচেতন, ভালো মন্দটা বুঝে, ঠিক আছে। একটা কালার
এই প্যান্টটাও ভাই অনেক জোস। আর রিপিট গুলো দেখেন কত জোস ভাই।
প্যান্টের
রিপিট কি উঠবে?
না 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 না, এবং প্যান্ট রিপিটগুলো দেওয়া হয়েছে কিভাবে, এই যে ওই যে এগুলো তো পুরা কিচ্ছু হবে না, যে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে হবে, কোনো সমস্যা নেই।
কিচ্ছু হবে না, রাফ এন্ড টাফ।
হ্যাঁ, গুলো দেখেন,
অনেক প্রিমিয়াম ভাই, অনেক প্রিমিয়াম প্যান্টগুলো এত সুন্দর।
হয়তো এখানে অনেকে আবার সিম্পল যারা পছন্দ করে তারাও এই ভিডিওটা দেখতে পারেন, হয়তো ভাবতে পারেন যে ভাই আমরা খালি ভুগি চুগিদের জন্য দেখালেন, সিম্পল কাজ, সিম্পলের জন্য কিছু আছে, আমি সেটাও দেখাবো। এটা আবার একটু ছেঁড়া, মানে এটা একটু ছেঁড়া আছে। হ্যাঁ,
এই কালারটা তো ভাই অস্থির, অস্থির।
আসলে আমরা অস্তিত্ব এই,
আর ব্যাক সাইড তো ভাই মাথা নষ্ট ভাই। ব্যাক সাইডে কি এটা এমব্রয়ডারি পুরোটা না?
হ্যাঁ পুরোটাই এমব্রয়ডারি। হ্যাঁ, এটা রিপিট ছাড়া, যারা রিপিটটা পছন্দ করেন না, রিপিট টিপিট যারা পছন্দ তাদের জন্য।
এমব্রয়ডারি প্লাস প্রিন্ট। আচ্ছা এটা হচ্ছে রিপিট ছাড়া,
হ্যাঁ হ্যাঁ, কালেকশনগুলো দেখেন,
এটা পুরো ব্যাক সাইডটাতেই রিপিট করা।
ব্যাক সাইডটার মধ্যেই রিপিট, ব্যাক সাইডটার মধ্যেই রিপিট।
আচ্ছা আর ফ্রন্ট সাইডেও খুব সুন্দরভাবে রিপিট করা আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রন্ট সাইডটা দেখেন কত সুন্দর লাগতেছে রিপিটের কাজ করার কারণে, খুব সুন্দর।
পরলে আরো বেশি ভালো লাগবে।
এই যে দেখেন এই প্যান্টটা জোস একটা,
এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, লেজার দেওয়া আছে, ব্যাক সাইডটা দেখেন।
জোস একটা প্যান্ট ভাই। ফ্রন্ট ভার্সাচির, ওরে ভাই খুব সুন্দর।
এই যে ভার্সাসি দেখেন প্যান্টে সিম্পল।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে গুড্ডিতে। গুড্ডি থেকে একেবারে স্টাইলিশ ফাঙ্কি jeans pant দেখাবো। একেবারে 2025 সালের আপডেট জিন্স থাকবে। আর আমাদের সাথে আছেন শপের ওনার রনি ভাই। রনি ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা বেশি সময় নষ্ট করব না, কিছু ইউনিক কিছু কালেকশনের জন্য আমরা আসছি। আর এগুলো হলো কিন্তু যারা একটু ফ্যাশনেবল সিম্পল, মানে সিম্পলদের জন্য না, এগুলো একটু ডিজাইনেবল যারা পছন্দ করে ভালোবাসে তাদের জন্য। হ্যাঁ, তো আমরা বেশি সময় নষ্ট করবো না, তা আমরা কিছু ইউনিক কালেকশন দেখাই আপনাদের। আর এগুলা এই ঈদের জন্য, জাস্ট ঈদের জন্য, এগুলো তো সারা বছরেই একবারই আসে, তো সেইগুলো কালেকশনই আমি যারা ফ্যাশনেবলটা পছন্দ করে তাদের জন্য তুলে ধরতেছি। তারা আমরা দেখাই। এই দেখেন,
আচ্ছা ভাই স্টোনের মানে রিপিটের কালেকশন, হ্যাঁ
রিপিটের কালেকশনের সাথে সাথে দেখেন এগুলো কিন্তু একটু অন্যরকম কাজ করা, যেগুলো রিপিট তো আগেও অনেক প্যান্টে ছিল, বিক্রি করছি আমরা, কিন্তু হ্যাঁ এটার সাথে সাথে প্লাস এটার ওয়াশটাও খুব সুন্দর, প্যান্টের ওয়াশ, প্যান্টের ফিনিশিং এবং ব্যাক সাইডের কাজগুলোও অনেক মানে ইউনিক ইউনিক কালেকশন।
মানে স্টাইল কাকে বলে আর কি এই প্যান্টটাতে আছে। অনেক সুন্দর ওয়াশ, ব্যাক সাইড পর্যন্ত রিপিট আছে।
হ্যাঁ, আশা করি এগুলা আপনার যারা পছন্দ মানে একটু ভুগিচুগি পছন্দ করে তাদের জন্য। এটার মধ্যে আপনার কালার আছে, তিনটা কালার আছে।
তিনটা কালার। হ্যাঁ এই যে অ্যাশ কালারের মধ্যে না,
এই যে আরেকটা কালার, কালার অ্যাশ কালার, ওটা আপনার লাইট কালার দেখাচ্ছি,
এই কালারটা তো ভাই মাথা নষ্ট কালার ভাই।
কালারগুলো দেখেন।
ফাঙ্কি ইন্ডিয়ান প্যান্ট, হ্যাঁ
হ্যাঁ, ইন্ডিয়ান না, এগুলো আমাদের নিজস্ব কোয়ালিটি ফুল প্যান্ট। ইন্ডিয়ার থেকে এখন ভালো কালেকশন আমাদের।
আমাদের দেশে।
হ্যাঁ হ্যাঁ, ওই ইন্ডিয়া মিন্ডিয়া এখন আপনার প্যান্টের ফিনিশিং, প্যান্টের কোয়ালিটি, এখন তো মানুষ সচেতন, ভালো মন্দটা বুঝে, ঠিক আছে? তো আমরা আমাদের ওই মুখে বলা লাগবে না, মানুষ দেখবে, আইসা আইসা দেখবে, নেক বা না নেক দেখতে তো টাকা পয়সা লাগবে না, আইসা দেখলো। দেখেন এটার আরেকটা কালার, এই একটা কালার
এই প্যান্টটাও ভাই অনেক জোস। আর রিপিট গুলো দেখেন কত জোস ভাই।
প্যান্টের।
রিপিট কি উঠবে?
না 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 না, এবং পেন রিপিটগুলো দেওয়া হয়েছে কিভাবে, এই যে ওই যে এগুলো তো পুরা কিচ্ছু হবে না, যে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে হবে, কোনো সমস্যা নেই।
কিচ্ছু হবে না, রাফ এন্ড টাফ।
হ্যাঁ, এই একটা কালার, গ্যারান্টি মানে 100% গ্যারান্টি।
আর ওয়াশ তো গ্যারান্টি ভাই,
আর এগুলা প্রাইস এক একটা পড়বে ফিক্সড 2500 টাকা, ফিক্সড 2500 টাকা করে পড়বে।
2500 টাকা।
এটা আবার আরেকটা কালেকশন দেখেন, কালেকশন এগুলা আসলে মনে করেন আমি বাধ্য, আমি চাইছিলাম না ভিডিওটা দিতে, কিন্তু বাধ্য হয়ে যারা ওই যে ফ্যাশনেবল স্টাইলিশ পছন্দ করে তাদের পেশারে আমার আসতে হইলো, ঠিক আছে?
আচ্ছা
এই যে এর জন্য দেখেন কালেকশনগুলো দেখেন।
অনেক প্রিমিয়াম ভাই, অনেক প্রিমিয়াম। প্যান্টগুলো এত সুন্দর,
হয়তো এখানে অনেকে আবার সিম্পল যারা পছন্দ করে তারাও এই ভিডিওটা দেখতে পারেন, হয়তো ভাবতে পারেন যে ভাই আমরা খালি ভুগিচুগিদের জন্য দেখালেন, সিম্পল কাজ, সিম্পলের জন্য কিছু আছে, আমি সেটাও দেখাবো। এই প্যান্টটাও দেখতে পারেন, এই প্যান্টটাও ভালো আছে, এটার দামও 2500 টাকা পড়বে। তারপরে আরো কিছু জাস্ট আজকে শুধু ইউনিক দেখাবো, মানে স্টাইলিশ।
মানে একেবারে মাখন কালেকশন দেখাবেন, সোজা কথা।
হ্যাঁ, এটা হলো আপনার একটু ছাপা টাইপের কাজ করা আর কি।
আচ্ছা আচ্ছা, গুচি, গুচির ছাপা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার ছাপা টাইপের কাজ, এটা দুইটা কালার আছে, এই একটা কালার, এই যে গুচি।
এইটাও খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার ভাই।
হ্যাঁ, এগুলো
ফ্রন্ট সাইডটা দেখেন খুবই চমৎকার, ওয়াশও খুব সুন্দর
ইউনিক, জাস্ট ইউনিক, কোনো কথা নেই, ইউনিক। তারপর এই একটা কালেকশন দেখ, কোনটা থেকে কোনটা ফালে, মানে মানে
ভাই। এটার ব্যাক সাইডটা তো মাথা নষ্ট, অস্থির ব্যাক সাইড, অস্থির। ফ্রন্ট সাইডটা দেখেন।
বললাম না যে আমাদের এটা কিন্তু আবার একটু বুটকাট শেপের, এটা কিন্তু আবার একটু বুটকাট চলে গেছে, ঠিক আছে?
হুম
হ্যাঁ, নিউ ট্রেন আর কি, কথাটা বুঝতে পারছেন?
হুম
এটাও আপনার 2500 টাকা রাখা যাবে। তারপরে এটার আরেকটা কালার আছে, এই এটা আবার একটু ছেঁড়া, মানে এটা একটু ছেঁড়া আছে। হ্যাঁ,
এই কালারটা তো ভাই অস্থির, অস্থির।
আসলে আমরা অস্তিত্ব এইটা
আর ব্যাক সাইড তো ভাই মাথা নষ্ট ভাই। আমার কথা হচ্ছে ভাই, আপনি পরলে আপনি পরে থাকবেন, আর কারো গায়ে পাবেন না এই কালেকশন। এগুলো
আমাদের বলা লাগবে না যে আসলে আমাদের মুখে বলার দরকার নেই। আর এখন তো চাপা ছেড়ে তো দোকানদারি হয় না, আর এগুলো চলেও না, মানুষ এখন অনেক সচেতন, আইসা দেখবে।
হয় না, চলেও না।
আমার কথা হলো আসুক, নেন বা না নেন, আপনারা আসেন, আইসা একবার দেখা তারপর চলে যান, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন,
ব্যাক সাইডে কি এটা এমব্রয়ডারি পুরোটা না?
হ্যাঁ পুরোটাই এমব্রয়ডারি। হ্যাঁ এটা রিপিট ছাড়া, যারা রিপিটটা পছন্দ করেন না, রিপিট টিপিট যারা পছন্দ তাদের জন্য।
এমব্রয়ডারি প্লাস প্রিন্ট। আচ্ছা, এটা হচ্ছে রিপিট ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, কালেকশনগুলো দেখেন, মানে আমি বললাম না আজকে শুধু তাদের জন্যই আসি যারা একটু ভুগিচুগি মানে স্টাইলিশ পছন্দ করে তাদের জন্য, এবং ইউনিক কালেকশন 2025 সালে।
আচ্ছা,
এটা আপনার দুইটা কালার আছে, এই একটা কালার ট্রেন এই
এটা 25-এর ট্রেন্ড। এই যে 25-এর ট্রেন্ডি প্যান্ট যদি চান তাহলে চলে আসতে হবে সরাসরি গুড্ডিতে।
জি, এবং এটার দাম হলো আপনার 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা।
হ্যাঁ, আবার এই একটা কালেকশন দেখেন আপনি কোনটা, মানে আসলে আমি নিজেও মানে বললাম না যে না পাইলে আমার আসতে হইলো। কালেকশনগুলো দেখেন, ওয়াশগুলো দেখেন, প্যান্টের ফিনিশিংগুলো দেখেন, মানে কি বলবো, মানে মুখে
সেই কালেকশন ভাই। মানে একজন স্টাইলিশ প্রেমী যদি এসে থাকে আপনার দোকানে নিতে বাধ্য, যারা স্টাইল পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা এই ধরনের প্যান্ট ভালো, রাইট রাইট রাইট, যারা এই ধরনের প্যান্ট ভালোবাসে আর কি। এই দেখেন এটার আরেকটা কালার আছে, এই এই আপনি কোনোটার থেকে কোনো, এগুলো আপনার 2350 টাকা, 2350 টাকা।
সেই রকম প্যান্ট ভাই, খুব সুন্দর। এগুলোর প্রাইস কেমন থাকবে? 2350 টাকা।
তারপরে এবার আমি আরো কিছু দেখাচ্ছি।
রিপিটের মধ্যেই।
হ্যাঁ, রিপিটের মধ্যে, ব্যাক সাইডটার মধ্যেই রিপিট, ব্যাক সাইডটার মধ্যেই রিপিট।
এটা পুরো ব্যাক সাইডটাতেই রিপিট করা। আচ্ছা, আর ফ্রন্ট সাইডেও খুব সুন্দরভাবে রিপিট করা আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাক সাইডটা খুব সুন্দর। আর ফ্রন্ট সাইডটা একটু দেখা দেন ভাই।
আর কাপড়টা কিন্তু খুব স্মুথ, স্টিচ আছে, পরে কমফোর্ট ফিল করবেন, আরামদায়ক।
আচ্ছা ভাই, এটার ওয়াশ তো গ্যারান্টি না?
হ্যাঁ, এবার এবং লেজার আছে, পকেটগুলো খেয়াল করেন আপনি, দেখছেন লেজার,
আর এই যে রিপিটের কাজটা দেখেন কত সুন্দর।
লেজার টেজার আছে। এটা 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 আপনার প্রাইস হলো আপনার 1800 টাকা।
প্রাইস থাকবে 1800 টাকা।
তারপর এই একটা দেখেন,
আরে ভাই, এইটা কি নিয়ে আসছেন ভাই?
আমি বললাম না যে কটা প্যানই দেখবেন আপনি কোনো কমতি নেই, মানে এক একটা এক এক।
সব আনকমন।
এটাও আপনার 1800 টাকা, ঠিক আছে।
আচ্ছা
তারপর যারা একটু ব্ল্যাকের মধ্যে ভালোবাসেন, ব্ল্যাক সিম্পল, কোনো ছেঁড়া ফাড়া কিচ্ছু নাই, জাস্ট সিম্পলের মধ্যে আপনার একটু রিপিট টাইপের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, রিপিট করা। এটা ফ্রন্ট সাইডটা একটু দেখা দেন, এই যে দেখেন ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইডটা দেখেন কত সুন্দর লাগতেছে রিপিটের কাজ করার কারণে।
এই যে ফ্রন্ট সাইডটা, এই ফ্রন্ট সাইড পরলে আরো বেশি ভালো লাগবে, এগুলো চোখে দেখাচ্ছে, পরলে বেশি আরো ভালো লাগবে, ঠিক আছে।
হুম হুম
একটু লুকিং অন্যরকম, অন্যভাবে নিয়ে আসছি আমরা, ঠিক আছে।
হুম
এটা বাজেট পড়বে আপনার 2250 টাকা।
2250।
জি, তারপরে এইভাবে দেখেন, এই যে
ভাই এটাও তো সেই একটা প্যান্ট ভাই, সেই রকম।
সেই কথাটা আমরা শুনতে চাই কাস্টমারের মুখ থেকে, জানি বলে ভাই সেই, তখন আমাদের বেশি ভালো লাগবে। কারণ আমরা আপনারা বললে সেটা হয়তো কাস্টমার অন্যভাবে নিতে পারে, কিন্তু আমরা সেটা চাই না।
অন্যভাবে নিতে চায়, নিতে পারে।
আমরা চাই আপনারা মানে নিজেরা এসে দেখেন। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের কিন্তু কালেকশন কিন্তু জাস্ট এই ভুগিচুগির মধ্যেই না, আমরা কিন্তু সিম্পল অনেক ইউজ কাস্টমার মানে কালেকশন আছে।
অনেক প্যান্ট আছে।
মানে আশা করি আমরা মানে ঢাকা শহরের মধ্যে সবচেয়ে আপডেট কালেকশন আমরা দেখাতে পারবো, দিতে পারবো। তারপরে এই একটা আছে, এটা আবার আপনার রিপিট ছাড়া, রিপিট ছাড়া, ক্রস পকেট, একটু স্টাইলিশ বক্স, ঠিক আছে, জিপার আছে, ক্রস পকেট।
রিপিট ছাড়া। হ্যাঁ, ওকে। আবার এইখানে কিন্তু জিপার থাকবে।
এগুলা প্রাইস থাকবে এটা আবার আপনার ফিক্সড 1800 টাকা, 1800 টাকা, ঠিক আছে।
প্রাইস কি থাকবে ভাই? 1800 টাকা। ওকে,
তারপরে এই যে দেখেন,
আচ্ছা, এই প্যান্টটা ভাই জোস একটা প্যান্ট, যারা স্টাইল পছন্দ করেন
তাদের জন্য, জাস্ট তাদের জন্য ভাই। আপনারা যারা সিম্পল পছন্দ করেন আর কি, ভালোবাসেন, তাদের জন্য না, জাস্ট যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য।
এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার 1800 টাকা পড়বে।
1800।
তারপর আরেকটা কালেকশন দেখেন,
খুব সুন্দর। এই যে দেখেন এই প্যান্টটা জোস একটা,
এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, লেজার দেওয়া আছে, ব্যাক সাইডটা দেখেন,
জোস একটা প্যান্ট ভাই। ফ্রন্ট সাইডটা একটু আবার দেখাবেন।
এই যে ফ্রন্ট সাইডটা,
লাইট ওয়াশের মধ্যে রিপিটের অনেক সুন্দর কাজ করা। প্রাইস থাকবে ভাই এটার?
ইউনিক কালেকশন, Unique collection. এটা প্রাইস হলো আপনার ফিক্সড 2500 টাকা।
ওকে।
তারপরে যারা একটু সিম্পল পছন্দ করেন, সিম্পল অল্প কিছু যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য আর কি। হ্যাঁ, এই যে ভার্সাসি দেখেন প্যান্টে
ভার্সাচির, ওরে ভাই খুব সুন্দর।
সিম্পল,
ফ্রন্ট সাইডটা আবার দেখান ভাই।
এই যে সিম্পল, যারা ওই যে একটু সিম্পল ভালোবাসেন তাদের জন্য।
সিম্পলের মধ্যে স্টাইলিশ প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, সিম্পল, সিম্পলের মধ্যে র আর কি, ঠিক আছে। এটার মধ্যে আবার আপনার আরো অন্য কিছু আছে, ওটা প্রাইস পড়বে আপনার 1800 টাকা। তারপর এই একটা দেখেন,
এলভি প্রিন্ট করা লুই ভুটনের।
জি জি জি,
এই যে ফ্রন্ট সাইডটা দেখেন, খুব সুন্দর।
সিম্পল, যারা সিম্পল, এটা হলো যারা সিম্পল, এটাও দুইটা কালার আছে, একটা কালার আছে, এই যে দেখেন
খুব সুন্দর গুচি।
গুচি, তাদের জন্য এটা প্রাইস পড়বে আপনার ফিক্সড 1800 টাকা। তারপরে আবার দেখেন এই যে প্যান্টগুলো দেখেন, সিম্পল।
হুম
যারা এখন আমি কিছু দেখাইতেছি, আরো অনেক কালেকশন আছে ভাইয়া, আমরা আসলে সামনে আর দুদিন পর আরো কালেকশন ঢুকবে, মানে দিনকে দিন কালেকশন হইতেই থাকবে, কারণ এগুলো হয়তো দুই দিন পর আবার পাবেন না, কারণ এগুলো তো স্টক খুব স্টাইলিশ জিনিসগুলো খুব সীমিত থাকে, সীমিত প্রোডাক্ট দেখেন খুব সীমিত।
হুম খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
তা আমার কথা হলো এগুলো ভিডিও দেওয়ার কারণ হলো আপনার দোকানটা আসেন, নেন বা না নেন, আইসা একটু দেখা যান, মানে ঘুরে গেলেন এই আর কি, আর কিছুই না। তাহলে আপনার মানে অনেকে আছে না কালেকশন পান না, তাই আমাদের জন্য আমাদের দোকান বেস্ট, বেস্ট ব্ল্যাক শেড, যারা ব্ল্যাকের প্রতি ভালোবাসা, মানে ব্ল্যাকেরকে ভালোবাসে তাদের জন্য ব্ল্যাকের মধ্যে শেড, ঠিক আছে।
হুম হুম
আর এটা প্রাইস পড়বে ফিক্স 2000 টাকা।
সব লোকেশনটা বলে দেন ভাই।
সব লোকেশন আপনার New Super Market তৃতীয় তলায়, New Super Market তৃতীয় তলায় 120 নাম্বার দোকান guddi, ঠিক আছে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা হোলসেল নেওয়ার, আসলে এগুলো হোলসেল দেওয়ার সম্ভব না, যেটা সত্যি কথা, অল্প কিছু প্রোডাক্ট যারা কিছু ভুগি চুগি স্টাইল ভালোবাসে তাদের জন্য।